বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন্ডিস থেকে মুক্তি পাওয়ার সম্পূর্ণ ঘরোয়া এলোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এবং ওষুধ ও পথ্য সম্পর্কিত তথ্য। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে জন্ডিস ঠিক আসলে কি এবং জন্ডিস কেন হয়, কিভাবে বুঝবেন যে আপনার জন্ডিস হয়েছে, জন্ডিস হলে আপনি কি খাবেন বা আপনার পথ্যটি কি হবে, জন্ডিসে কোন খাবারগুলো খেলে রোগী অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। ভিডিও শুরুতে একটি কথা আপনাদের জানিয়ে ভালো যে জন্ডিস কিন্তু আসলে কোনো রোগ নয়, রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। যে কোনো কারণে রক্তে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিকের থেকে বৃদ্ধি পেলেই তাকে এক কথায় জন্ডিস বলা হয়। বিলিরুবিনের রং হলুদ, তাই রক্তে অতিরিক্ত বিলিরুবিনের উপস্থিতি বোঝা যায় শরীরের বিভিন্ন জায়গায় হলদে ছাপ দেখে, এবং এই হলদে ভাব প্রথম ধরা পড়ে চোখের সাদা অংশে। আমাদের রক্তের লোহিত কণিকাগুলো একটা সময় স্বাভাবিক নিয়মে ভেঙে গিয়ে বিলিরুবিন তৈরি করে, যা পরবর্তীতে লিভারে প্রক্রিয়াজাত হয়ে পিত্তরসের সাথে পিত্তনালীর মাধ্যমে পরিপাকতন্ত্রে প্রবেশ করে। অন্ত্র থেকে বিলিরুবিন পায়খানার মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। বিলিরুবিনের এই দীর্ঘ পথ পরিক্রমায় যে কোনো অসঙ্গতি দেখা দিলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়, আর তখনই দেখা দেয় জন্ডিস। পরে বিলিরুবিনের মাত্রা যত বৃদ্ধি পেতে থাকে দেহের বিভিন্ন জায়গা যেমন জিভের তলায়, মুখমণ্ডলে, হাতের তালু ও পায়ের তলায় এবং শেষে জন্ডিসে আক্রান্ত ব্যক্তির সমস্ত শরীরেই হলদে ভাব দেখা যায়। আক্রান্ত ব্যক্তির প্রস্রাবের রঙও হলুদ হয়ে যায়। রক্তে বিলিরুবিনের স্বাভাবিক মাত্রা শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক আট মিলিগ্রাম পার ডেসিলিটার। যদি রক্তে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিকের থেকে বেশি অথচ দুই মিলিগ্রাম প্রতি একশো মিলিলিটারের থেকে কম থাকে, তবে বাইরে থেকে জন্ডিস বোঝা যায় না, তাই একে সুপ্ত জন্ডিস বলে। যখন এই বিলিরুবিনের মাত্রা দুই মিলিগ্রাম প্রতি একশো মিলিলিটার অতিক্রম করে, তখনই একমাত্র বাইরে থেকে বোঝা যায় যে জন্ডিস হয়েছে। গ্রীষ্মকালে জন্ডিস হওয়ার সম্ভাবনা অন্যান্য ঋতুর তুলনায় তুলনামূলকভাবে বেশি থাকে এবং এর প্রধান কারণ হল দূষিত জলপান। জন্ডিস হবার উপসর্গ বা লক্ষণ। জন্ডিস হলে আক্রান্ত ব্যক্তির চোখের রং সবার প্রথমে হলুদ হয়ে যায়। এছাড়া আক্রান্ত ব্যক্তির খিদে কমে যায়, অরুচি, বমি বমি ভাব, জ্বর জ্বর অনুভূতি কিংবা কাঁপুনি দিয়ে জ্বর আসে, মৃদু বা তীব্র পেট ব্যথা অনুভূত হয় এবং আগেই যেমন বলেছি দেহের বিভিন্ন জায়গায় যেমন জিভের তলায়, মুখমণ্ডলে, হাতের তালু ও পায়ের তলায় এবং শেষে জন্ডিসে আক্রান্ত ব্যক্তির সমস্ত শরীরেই হলদে ভাব দেখা যায়। আক্রান্ত ব্যক্তির প্রস্রাবের রঙও হলুদ হয়ে যায়। জন্ডিস হওয়ার কারণ। লিভারের রোগ জন্ডিসের প্রধান কারণ। আমরা যা কিছুই খাই না কেন তা লিভারে প্রক্রিয়াজাত হয়। লিভার নানা কারণে রোগাক্রান্ত হতে পারে। এছাড়া অটো ইমিউন লিভার ডিজিজ এবং বংশগত কারণ সহ আরও কিছু অপেক্ষাকৃত বিরল ধরনের লিভারের রোগেও জন্ডিস হতে পারে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টসও অনেক সময় জন্ডিস হয়। তাছাড়া থ্যালাসেমিয়া ও হিমোগ্লোবিন ই ডিজিজের মতো যে সমস্ত রোগে রক্ত ভেঙে যায় কিংবা পিত্তনালীর পাথর বা টিউমার এবং লিভার বা অন্য কোথাও ক্যান্সার হলেও জন্ডিস হতে পারে। এছাড়া অতিরিক্ত রোদে ঘোরা, খাদ্য গ্রহণে অনিয়ম, পেটে কৃমি এবং মদ্যপানের বদ অভ্যেস থাকলেও কিন্তু জন্ডিস হয়। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে জেনে নিই জন্ডিস থেকে মুক্তি পাওয়ার সম্পূর্ণ ঘরোয়া অ্যালোপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এবং প্রয়োজনীয় ওষুধ ও পথ্যের বিষয়। জন্ডিসের অ্যালোপ্যাথিক চিকিৎসা। জন্ডিসের কিছু ভালো liver tonic: Sorbiline syrup, Himalaya Liv fifty two syrup, Trisoliv syrup এবং স্টিমুলিভ সিরাপ। এই লিভার টনিকগুলো যা যা বললাম তার মধ্যে থেকে যে কোনো একটি লিভার টনিক বেছে নিয়ে দিনের মধ্যে মোট দুবার দু চামচ করে ভারী কোনো খাবার খাবার তিরিশ মিনিট পরে একটানা দু মাস পর্যন্ত খেয়ে যেতে হবে। জন্ডিসের সমস্ত লক্ষণ সেরে গেলেও লিভারের যে কোনো টনিক দু থেকে তিন মাস পর্যন্ত কন্টিনিউ করাটাই বাঞ্ছনীয়। আর লিভার টনিক না খেয়ে হার্বাল লিভার কেয়ার ট্যাবলেট খেতে চাইলে Himalaya Liv fifty two double strength tablet অথবা স্টিমুলিভ ট্যাবলেট, এই দুটির মধ্যে থেকে যে কোনো একটিকে বেছে নিয়ে দিনের মধ্যে মোট দুটি ট্যাবলেট খেতে হবে, সকালে এবং রাতে খাবার খাবার ঠিক তিরিশ মিনিট পরে একটানা দু মাস পর্যন্ত। এরপর চলে আসে ভিটামিন ক্যাপসুল বা ট্যাবলেট খাওয়ার ব্যাপারে। এক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স বা ভিটামিন সি মিশ্রিত ওষুধ কোবাডেক্স ফোর ক্যাপসুল অথবা বিকোজাইম সি ফোর ট্যাবলেট খেতে হবে। ডোজ: দিনের মধ্যে কেবল একটি করে ভিটামিন ক্যাপসুল বা ট্যাবলেট খেতে হবে, ভারী কোনো খাবার খাবার তিরিশ মিনিট পরে একটানা দু মাস পর্যন্ত। জন্ডিসের সঙ্গে জ্বরের প্রকোপ বেশি হলে এবং তা সারতে না চাইলে রোগীকে প্রয়োজন অনুযায়ী Terramycin two fifty mg capsule, Aristocillin two fifty mg capsule, Basifen two fifty mg capsule, Ampilin two fifty mg tablet, এই চারটি ওষুধের মধ্যে থেকে যে কোনো একটিকে বেছে নিয়ে দিনের মধ্যে একটি করে মোট চার থেকে পাঁচবার ছ ঘন্টার টাইম গ্যাপ মেনটেন করে একটি করে ট্যাবলেট বা ক্যাপসুল পাঁচ থেকে দশ দিন পর্যন্ত রুগীকে খাওয়াতে হবে। এছাড়া রুগীকে প্রয়োজন অনুযায়ী ক্রোসিন অ্যাডভান্স ট্যাবলেট অথবা ক্যালপল ফাইভ হান্ড্রেড এমজি ট্যাবলেটের মধ্যে থেকে যে কোনো একটি ট্যাবলেট দিনের মধ্যে মোট তিনবার ছ ঘন্টা টাইম গ্যাপ মেনটেন করে পরবর্তী পাঁচ দিন পর্যন্ত খাওয়াতে হবে। জন্ডিসের আনুষঙ্গিক চিকিৎসা ও পথ্য: রুগীকে গ্লুকন ডি পাউডার অথবা গ্লুকোপ্লাস সি পাউডার চার থেকে পাঁচ চামচ করে এক গ্লাস জলে গুলে সকাল এবং বিকেলে দিনে মোট দুবার পান করতে হবে, একটানা দু মাস পর্যন্ত। জন্ডিসের রুগীকে দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। রুগীকে ডিম, দুধ, ঘি, তেল, ঝাল, মশলা, পাকা মাছ, মাংস, মাসকলাই, ঢ্যাঁড়স এবং ফ্যাট জাতীয় খাবার খাওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। মদ এবং মাদকদ্রব্য গ্রহণ করার বদ অভ্যেস থাকলে তা পরিত্যাগ করতে হবে। রোগীকে সরু চালের সিদ্ধ ভাত, পেঁপে সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, টাটকা চারাপোনার ঝোল এবং আলু সেদ্ধ খাওয়াতে হবে। জন্ডিসের রোগী নিয়মিত কাঁচা পেঁপে, বাতাবি বা মুসুম্বি লেবু, আপেল সেদ্ধ, আঙুর, খেজুর এবং কলা খেতে পারলে বিশেষভাবে উপকৃত বোধ করবেন। নিয়মিত মূলা শাক ভালোভাবে সেদ্ধ করে এবং তার সঙ্গে অতি অল্প পরিমাণে লবণ মিশিয়ে জন্ডিসের রোগীকে খাওয়ানো গেলে রোগী অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।